আবারও নিয়ে চলে আসলাম জ্বালানি সাশ্রয়ী বান্ধব গ্যাসের বিকল্প পুরা মোবিলের চুলা। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে পুরা মোবিলের চুলাগুলো কিন্তু আমরা কারখানা থেকে কিন্তু তৈরি করি। কারখানা থেকে কিন্তু সারা বাংলাদেশে একদম সরাসরি কুরিয়ারের মাধ্যমে কিন্তু হোম ডেলিভারি করে থাকি।
গ্যাসের বিকল্প যন্ত্র পুরা মবিলের চুলা।
যেসব ভাইরা হাজার হাজার টাকার গ্যাস অপচয় করতেছেন অথবা টাকা নিয়ে যে গ্যাসের দোকানে যা বসে আছেন এতিমের মতো অসহায়ের মতো, তাও গ্যাস পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু আমরা নিয়ে চলে আসলাম গ্যাসের বিকল্প পুরা মোবিলের চুলা। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে সুন্দর একটি টাঙ্কি সিস্টেম আছে। চুলাগুলোতে কিন্তু এক লিটার পুরা মোবিলে টানা পাঁচ থেকে সাত দিন ব্যবহার করতে পারবেন। সুন্দর দেখতে পাচ্ছেন কত আগুন নিয়ন্ত্রণ করার জন্য কিন্তু সুন্দর একটি কমাতে পারবেন, চাইলে কিন্তু বাড়াতেও পারবেন। সবগুলোতে কিন্তু দেখতে পাচ্ছেন, সবগুলো চুলাতে কিন্তু দেখতে পাচ্ছেন যে সুন্দর সিস্টেম আছে আগুন নিয়ন্ত্রণ করার জন্য। হোটেল রেস্টুরেন্টের জন্য কিন্তু আপনারা চাইলে পরোটা ভাজার জন্য কিন্তু সেই সিস্টেমের চুলাও কিন্তু আমাদের কাছে আছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটি কোয়ালিটিফুল একটি চুলা। এই চুলাগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু কোয়ালিটিফুল চুলা এবং এই চুলাগুলোতে কিন্তু কোনো রকম ধোয়া হবে না। পুরো চুলা দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে আমরা তৈরি করেছি এবং এই চুলাগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে একদম সরাসরি কারখানা থেকে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। তো যেসব ভাইরা আশেপাশে আছেন, ঢাকার আশেপাশে আছেন, তারা কিন্তু সরাসরি কারখানায় এসেও কিন্তু দেখে নিয়ে যেতে পারবেন। এখানে কিন্তু চায়ের দোকানের জন্য কিন্তু দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কোয়ালিটিফুল একটি চুলা। চায়ের কেটলি বসানোর জন্য কিন্তু আসলে এই চুলাটি বানানোর উদ্দেশ্য দেখতে পাচ্ছেন যে দুইটা কেটলি কিন্তু অনায়াসে বসাতে পারবেন। লার্কি দেওয়ার জন্য কিন্তু সুন্দর একটি সিস্টেম দেখতে পাচ্ছেন এখানে। এই দিক দিয়ে কিন্তু চাইলে ছোট বড় সব ধরনের লার্কি ইউজ করতে পারবেন। চুলাতে কিন্তু পেয়ে যাচ্ছেন ফ্রিতে একটি চার্জার, প্লাস একটি ব্যাটারিও কিন্তু পেয়ে যাবেন। তো যেসব ভাইরা আসলে চায়ের দোকানে হাজার হাজার টাকার গ্যাস অপচয় করতেছেন অথবা গ্যাস পাচ্ছেন না, বাংলাদেশে এখন বর্তমানে গ্যাসের যে অবস্থা, আসলে গ্যাসে কিন্তু রান্না করে পোষানো সম্ভব না বা ব্যবসায় লাভবান হতেও কিন্তু সম্ভব না। তো আমরা কিন্তু দেখতে পাচ্ছেন যে আমাদের সরাসরি কারখানা, কারখানাতে কিন্তু আমরা চুলাগুলো তৈরি করি। কারখানা থেকে কিন্তু সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি করে থাকি। তো যেসব ভাইরা আসলে চুলাগুলো নিতে চান তারা কিন্তু সরাসরি হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে অথবা সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখেও কিন্তু চুলাগুলো নিতে পারবেন। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমরা পুরা মোবিলের চুলায় কিন্তু আগুন দেওয়ার জন্য কিন্তু দেখতে পাচ্ছেন যে সিস্টেমটা করছি, যে এখানে কিন্তু আমরা আগুন জ্বালাচ্ছি। তা আসলে কিন্তু আজকে সরাসরি আপনাদেরকে লাইভে দেখাবো যে কিভাবে আগুন জ্বালাতে হয় পুরা মোবিলে। এই যে দেখতে পাচ্ছেন যে আগুন কিন্তু আমরা মাত্র দিলাম। দেখতে পাচ্ছেন যে গাইস কত সুন্দর একটি আগুন কমানো বাড়ানোর সিস্টেমও কিন্তু আছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন চার্জার দিয়ে কিন্তু ছোট্ট একটি চার্জারের মাধ্যমে কিন্তু আপনারা চাইলে ব্যবহার করতে পারেন এই চুলাটি।
এই যে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটি কোয়ালিটিফুল একটি পাংখা লাগানো আছে। এই যে কুলিং ফ্যানটি দেখতে পাচ্ছেন, এই কুলিং ফ্যানটির মাধ্যমে কিন্তু চুলাতে আগুনের অনেক গ্যাসের থেকে কিন্তু ডাবল হিট পাবেন আমাদের এই চুলায়। অথবা দেখা যায় যে হোটেলের জন্য যদি আরও বড় সাইজের চুলাও নিতে চান, সেক্ষেত্রেও কিন্তু আমাদের কাছে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর কোয়ালিটি ফুল চুলাও কিন্তু আমাদের কাছে, বড় বড় সাইজের চুলাও কিন্তু আমাদের কাছে আছে। চুলাগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। আসলে আমাদের কাছ থেকে কিন্তু এভাবে চাইলে আপনারা অর্ডার করে বানিয়ে নিতে পারবেন, সেই সুযোগও কিন্তু আছে। দেখতে পাচ্ছেন যে আসলে চুলাগুলোতে কিন্তু পরোটা ভাজার মতো সিস্টেম করে কিন্তু হাইটটা বাড়ানো আছে। আপনারা কিন্তু চাইলে চুলাতে পরোটা ভাজতে পারবেন অথবা সব ধরনের সব আইটেমের রান্না কিন্তু এই চুলাতে করতে পারবেন।
হ্যাঁ গাইস, দেখতে পাচ্ছেন যে আমরা কত সুন্দরভাবে কিন্তু পোড়া মবিলের চুলায় আগুন জ্বালানোর একটি প্রসেসিং করলাম। তো আগুনটা আসলে অবশেষে কিন্তু আমরা জ্বালিয়ে দিছি। তো এখনো কিন্তু আমাদের এই চুলাতে কিন্তু আগুন পরিপূর্ণভাবে কিন্তু আগুনটা ধরানো হয় নাই। আমি কিন্তু পাওয়ারটা কমিয়ে রাখছি। এখানে কিন্তু পাওয়ার কমানো বাড়ানোর সিস্টেম কিন্তু আছে। দেখতে পাচ্ছেন যে আস্তে আস্তে কিন্তু আগুনটা কত সুন্দরভাবে দাউ দাউ করে আগুন জ্বলবে।
বলেন। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
না না, রান্না বুঝাবেন দেরি হবে ভাই, কারণ আমাদের আঠারো আর বিশ তো একই সাইজ, বিশ আমার কারণ।
দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে কিন্তু দাও দাও করে আগুন জ্বলতেছে। হোটেলের একটি সাইজ।
হ্যাঁ হ্যাঁ।
যেসব ভাইরা আসলে হোটেলে ব্যবহার করতে চান তারা কিন্তু চাইলে কিন্তু আমাদের এই চুলাতে কিন্তু পরোটা অথবা যে কোনো আইটেমে রান্না কিন্তু করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর আগুনের প্রেশার।
হ্যাঁ, ভাই, আপনাদের আশেপাশে একটা রিংয়ের দোকান থাকলে একটা রিং বানিয়ে দেবেন ভাই একটা। আমাদের এই সময় না, আপনি তো জব করেন।